সমাজ জেনে যাবে, লোকে জেনে যাবে, এই ভয়ে আমরা তাকে ঘরবন্দি করে রাখি, যেটা একেবারেই কাম্য নয়। সকল মানসিক রোগের চিকিৎসা আছে। আমাদের দেশে সকল মানসিক রোগীকে পাগল বলে সম্বোধন করা হয়, যেটা একটা সামাজিক অপরাধ, এটা মোটেও ঠিক না। এবং কোনো মানসিক রোগী যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, তাকে ঢিল ছোড়ার অভিজ্ঞতা দেখা যায় সবারই আছে। এবং আমরা যারা অনেক শিক্ষিত মানুষ আছে, আমাদের পরিবারের কেউ যদি মানসিক রোগে আক্রান্ত হয়, তখন আমরা সমাজ জেনে যাবে, লোকে জেনে যাবে, এই ভয়ে আমরা তাকে ঘরবন্দি করে রাখি, যেটা একেবারেই কাম্য নয়। সকল মানসিক রোগের চিকিৎসা আছে। দেখেন, কেউ যদি ক্যান্সারে আক্রান্ত হয়, এইডসে আক্রান্ত হয়, তখন আমরা তার প্রতি যে সহমর্মিতা, তার প্রতি যে আন্তরিক আচরণ করি, সেটা কিন্তু একজন মানসিক রোগীর প্রতি করা হয় না, যেটা মোটেও ঠিক না। আমার মতে না, সারা বিশ্বের স্বাস্থ্য সংস্থার মতে যে মানসিক রোগীর প্রতি সহনশীল হওয়া উচিত, তাদেরকে যথেষ্ট সমর্থন করা এবং তাদের সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে, সঠিক চিকিৎসকের মাধ্যমে সুচিকিৎসা করা। মানসিক রোগের যেহেতু চিকিৎসা আছে, বিভিন্ন ওষুধ পাওয়া যাচ্ছে, সেই ক্ষেত্রে কোনো ওষুধই ডাক্তারের পরামর্শ ছাড়া না খাওয়া, না সেবন করা, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এবং কোনো মানসিক রোগীকে পাগল বলা যাবে না এবং মানসিক রোগীদেরকে কোনো ধরনের টর্চার করা যাবে না, তাদের সাথে হাস্যরস খেলনা করা যাবে না, উপহাস করা যাবে না, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। ধন্যবাদ।